Welcome back to my channel. চলে এসেছি নতুন আরও একটা ব্লগ নিয়ে। আমি পৌলমী, আমার চ্যানেলে তোমার সকলকে জানাই অনেক অনেক স্বাগত অ্যান্ড welcome. তো আজকেও চলে এসেছি আমি সেই পলাশ কাণ্ড, মানে পলাশ সাহা আর সুস্মিতা সাহাকে নিয়ে কথা বলতে। আর তার সঙ্গে আর একটা নাম অ্যাড হচ্ছে, সেটা হচ্ছে পাপিয়া সাহা। তো পাপিয়ার নামটা আমি অনেক ইয়েতে দেখলাম যে না ঘোরাফেরা করছে পাপিয়ার নামটা, আদৌ পাপিয়া এর সঙ্গে জড়িত কি না। অনেক রিলস আছে যেগুলোতে হয়তো তোমরাও দেখেছো, যারা দেখোনি তাদের জন্য বলছি যে দেখবে। আমি বারবার রিলসগুলো দেখলাম, ভিডিওগুলো দেখলাম যে এর সঙ্গে কি পাপিয়া আদৌ জড়িত আছে। তখন আমার মনে হলো যে না, এই সুস্মিতা আর পলাশের যে মানে বিয়ের যে একটা বন্ডিং, তার মধ্যে পাপিয়া একদম পুরোপুরিভাবে যুক্ত আছে। কারণ একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ঘোরাঘুরি করছে, দেখবে যে Palash Saha তার বিয়ের ঠিক কিছুদিন পর তার মা বউকে নিয়ে বাইরে ঘুরতে যাচ্ছে, সেখানেও কিন্তু পাপিয়া আছে, আর বিয়ের ভিডিও তো কিছু বলার নেই, প্রত্যেকটা ভিডিও মানে প্রত্যেকটা ছবিতে বলো ভিডিওতে বলো দেখবে কতটা ক্লোজভাবে ছবি তুলেছে। মানে আরও তো বৌদি আর একটা আছে, বড়দার বউ আছে, তো তার সঙ্গে কিন্তু অতটা নেই। আর যতটা আমি ভিডিওতে সুস্মিতা বলেছে যে সুস্মিতার বিয়ে 3 মাস আগে নাকি তাদের বিয়ে হয়েছে, তার মেজো দেওর মানে মেজো ভাসুরের, সরি দেওর বলছি, মেজো ভাসুরের, তাহলে বেশি দিন বিয়ে হয়নি। আর পাপিয়া একটা অত্যন্ত লোভী মেয়ে, তাকে দেখলেই বুঝতে পারা যায় যে মানে মানে কি বলবো যে মানে মায়ের থেকেও তার বেশি ইন্টারেস্ট বেশি ওদের ইয়ের মানে বিবাহ সম্পর্কের মধ্যে। কারণ শাশুড়িকে সে ওখান থেকে কান ভাঙানি দিত, ঠিক আছে, রীতিমতো। আমি অনেক ভিডিও দেখেছি, অনেক কিছু দেখেছি, তারপরে আমি কথাগুলো বলছি যে রীতিমতো ওখান থেকে নাকি শাশুড়িকে ও কান ভাঙানি দিত। আর ওর শাশুড়ির সঙ্গে বন্ডিংটা তোমরা একটু লক্ষ্য করে দেখবে যে শাশুড়ির সঙ্গে বন্ডিংটা কত সুন্দর। যদি এটা সুস্মিতার সঙ্গে হতো তাহলে হয়তো পলাশকে এইভাবে চলে যেতে হতো না অকালে। যাই হোক, সেটা তো তৈরি হয়নি, কারণ সুস্মিতা তো গরিব বাবার মেয়ে, নিশ্চয়ই কিছু দিতে মানে একদমই দিতে পারেনি, সেটা অবশ্যই বলেছে। আর নিশ্চয়ই পাপিয়ার বাবা হয়তো অনেক কিছুই দিয়েছিল, সেজন্যে পাপিয়ার মনের মতো মেয়ে হয়ে উঠেছে। আর বড় বউয়ের তো কিছু কথা নেই, কারণ বড় বউকে তো ও আগেই 10টা বছর নাকি খুব শাস্তি করেছে। তার বর মুখ খোলার পর তখন এসে পড়েছে সুস্মিতার সংসারে। আর সেই সুস্মিতার সংসারে যে আগুনটা এসে পড়েছে তাকে ওই পাপিয়া, মানে পাপিয়া নামে যে মেয়েটি, তিনি আরও বেশি করে ধুনো ছিটে দিয়ে তাকে আরও আগুনটা জ্বলতে সাহায্য করেছে, যার কারণে আজ এই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে মেয়েটা।
নিশ্চয়ই পাপিয়া এখন খুব ভীষণভাবে আনন্দ লুটছে যে এটাই সে চেয়েছিল। সে চেয়েছিল যে তার দেওর তার বউকে ডিভোর্স দিয়ে দিক আর সে পুরোপুরিভাবে তার জীবনে আসুক, তার লক্ষ্য এটা ছিল। আর এই রীতিমতো একটা জিনিস ঘোরাফেরা করছে সোশ্যাল মিডিয়ার মধ্যে যে নাকি পাপিয়া তার বরকে মানে পলাশ সাহার মেজদাকে ডিভোর্স দিচ্ছে এই কারণে তার স্বপ্ন পূরণ তো হয়েই গেছে। কারণ পলাশ সাহা যা কিছু প্রপার্টি টোপার্টি তার মায়ের নামে সে নতুন করে উইল করে নিয়েছে, যেহেতু মায়ের নামে, এবারে যেহেতু ভাইয়ের বউকে সে কিছু দিয়ে যাবে না, তাহলে নিশ্চয়ই ছেলে বিপদে পড়াতে ছেলের যে খোরপোশের দাবিটা সেটা নিশ্চয়ই তার মা পূরণ করবে। তার জন্যই সে এই প্ল্যানটা করেছে যে না আমি ডিভোর্সটা দিয়ে দিই, তাহলে ওই যে এটা পলাশ সাহা যে টাকা সম্পত্তি মানে মায়ের নামে করে দিয়ে গেছে সেটা তার মেজো ছেলের জন্যে মেজো বউকে দিয়ে দেবে, যে না খোরপোশটা চালাতে হবে তো। মেজো ভাসুর যেহেতু কিছু করে না, সুস্মিতা মেজো ভাসুর সেরকম কিছু করে না, টিউশন পড়ায়, এটা আমরা একটা শুনেছিলাম টিউশন পড়ায়। তো তার জন্যেই প্ল্যানটা করেছিল, বেশ প্ল্যানটা সাকসেসফুলও হয়েছে। খুব ধরিবাজ মেয়ে, ঠিক আছে, ভীষণ ধরিবাজ মেয়ে, যাকে দেখে বোঝাই যায় না, খুব শান্ত গোছের মেয়ে একটা মনে হয়। কিন্তু জানি না কী পেলো সুস্মিতার কপাল পুড়িয়ে। কথাতেই আছে, পরের কপাল যদি তুমি পোড়াও তোমার নিজেরও কপাল পুড়বে। সেটা ভগবানই বিচার করবে। যদি তুমি পাপ করে থাকো, যেটা দেখছি যেটা শুনছি আমি সেটাই বললাম, যেটা যারা জানো না তাদের জন্যে বললাম। এবার তুমি যদি পাপ করে থাকো সেটা তোমার ভগবান বিচার করবে, ঠিক আছে। ও যে আজকে কাঁদছে, ওর চোখের জলের দাম তো তাকে দিতেই হবে, যে পিছন থেকে কলকাঠি করেছে। আর মেন কালপেট তো বুঝতেই পারা যাচ্ছে তার মা, তার মাকে উস্কানিয়ে দিত পাপিয়া। পাপিয়ার পুরোপুরিভাবে হাত এর মধ্যে আছে। পাপিয়া রীতিমতো এখন তার মানে অন্যরকম গেম খেলছে, যে সে তার বরকে ডিভোর্স দিয়ে এবার খোরপোশের দাবি করবে। খোরপোশ তো আরামসে দিয়ে দিতে পারবে তার মা, কারণ পলাশ সাহা তো প্রচুর সম্পত্তি, মিনিমাম না কিছু না হলেও তো আছে সম্পত্তি, টাকা পয়সা, সেগুলো দিয়ে খোরপোশ চালাবে। যাই হোক, দেখা যাক কতদিন কী করে, তোমরাও দেখতে পাবে, আমিও দেখতে পাবো। আর যদি আমার চ্যানেলটা পাশে থাকো তাহলে আরও নতুন নতুন খবর তোমরা পাবে। বাই।